Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে অনেক চার পাঁচ দিন পর আবার এই ছাদে থেকে প্রথম ব্লগটা স্টার্ট করলাম। চার পাঁচ দিন তো মায়ের বাড়িতে ছিলাম, তাই এই কালকে সন্ধ্যাবেলায় এসছি, তোমরা তো দেখেছো। আর এখন ছাদে এলাম, তো অনেক কদিন তো ছাদে আসা হয়নি। আর এই যে দেখো, রাতে তো বৃষ্টি হয়েছিল, ছাদ পুরো ভিজে হয়ে আছে। আর এই ফুল গাছটা, জবা গাছটা তো বেঁধে দিয়েছি, সেই জন্য আজকে আর পড়ে যায়নি। আর এটা তো বাঁধা হয়নি, তাই দেখো উল্টে গেছে, এটা তুলে দিতে হবে। আর এই অপরাজিতা গাছের গাছটা পুরনো হয়ে গেছিলো, তাই গাছটা তুলে দিয়েছি, আবার নতুন করে লাগাতে হবে। তা আমি যখন গিয়েছিলাম তখন তুলে দিয়ে গেছিলাম, গাছটা শুকিয়ে গেছে, এটা নামিয়ে নিতে হবে। আর নতুন যে চারাগুলো বেরিয়েছে ওগুলো এখানে তুলে দেবো, নাহলে এবার এই যে গাছটা নতুন হয়েছে এটা ওখানে তুলে দেবো। তো আমি এখন এসেছি ছাদে, আজকে তো বৃহস্পতিবার, তাই ঠাকুরের থালা বাসন ধোবো, কিছু জামা কাপড় আছে এগুলো কেচে দেবো, দিয়ে নিচে গিয়ে রান্না করবো। আজকে আগে পুজো করা হবে না, ছেলের স্কুল আছে, স্কুলে যাবে, তো আগে রান্না টান্না করে কাজ সেরে তারপর স্নান করে পুজো করব। তো চলো সকাল সকাল তাড়াতাড়ি করে এখন কাজ টাজ করে নিই। ছেলে তো টিউশন গিয়েছে, ও আস্তে আস্তে আবার কাজ সেরে রান্না বসিয়ে দিতে হবে। এই যে ছেলে স্কুলে যাবে বলে আমি তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, কিন্তু ও এসে বলছে আজকে নাকি স্কুল নেই, হ্যাঁ তাই এত তাড়াতাড়িও নেই, আমার সবজি কাটাও হয়ে গেছিলো। তো এমনিতেও তো রান্না করতে হবে, রান্না করে আজকে পুজো আছে, তো পুজো করব, রান্নাটা করেই নিই তাহলে। আর ওকে এখন মুড়ি দিচ্ছি, মুড়ি মাখিয়ে। ও বলছে শুধু চানাচুর দিয়ে খাবে না, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিতে, তাই চানাচুর দিয়েছি, এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে ওকে মুড়িটা মাখিয়ে দিই, দিয়ে আমি রান্নাটা করে নিই। রান্না করে তা আমি ভাবছি আজকে এখনই গোলা রুটি বানিয়ে রাখি। আজকে তো রুটি করতে নেই, রুটি লুচি এসব তো কিছু করতে নেই। আজকে হচ্ছে পুজো, মনসা মায়ের পুজো, তারপরে গঙ্গা পুজো, সেই জন্য আজকে তো করতে নেই। সেই জন্য আমি এখনই গোলা রুটিটা বানিয়ে রাখছি। তো অনেক কদিন তো মায়ের বাড়িতে গিয়ে অনেক খাওয়া দাওয়া হয়েছে, খাবো না বললে তাও মা জোর করে খাইয়ে দেয়, তাই আমি ভাবছি আজকে ভাত খাবো না, গোলা রুটি খাবো।
তো পুজো টুজো হয়ে গেছে অনেক আগেই, স্নান করে পুজো করে নিয়েছিলাম। তা এখনও খাওয়া হয়নি, প্রসাদ খেয়ে জল খেয়েছিলাম, তো জল খেয়ে পেটটা ভর্তি হয়ে গেছিলো, তাই এখন খেতে বসেছি। এখন বাজে প্রায় দেড়টা, ছেলে খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি এখন খাবার নিয়ে বসেছি, এখন খাবো।
খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট করব। তো কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, দেখি কারেন্টটা কখন আসে। তা আমি ততক্ষণ খেয়ে নিই, তারপর রেস্ট করব।
বিকেলে চলে এসেছি ছাদে হাঁটতে। তা অনেক চার পাঁচ দিন তো হাঁটাও হয়নি কিছু না, খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে। তাই আজকে এলাম আবার হাঁটতে, আবার হাঁটা শুরু করে দিলাম। তার একটু ডায়েট করতে হবে, কদিনে ওয়েটটা একটু বেশি হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেক হয়েছে। তাই ছাদে যখন হাঁটছিলাম দেখলাম সূর্য অস্ত যাচ্ছে, সূর্যটা একদম লাল হয়ে আছে, তাই সেটাই তোমাদের সাথে একটু হ্যাঁ শেয়ার করলাম।
রেডি হয়ে নিলাম, প্রতিদিনই শুধু রেডি আর রেডি। আজকে একটু যাব বাজারের দিকে, ওই যে সাথী শাখা পড়বে, ও শাখা একটা সেদিন জামা কাপড় কাচতে গিয়ে ভেঙে গেছে, তাই এখন বলছি চলো। আমি হাঁটছিলাম তখন ছাদে গিয়েছিল বলতে আমাকে, তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সাতটা পার হয়ে গেছে। তাই আমি বললাম যদি যেতে হয় তাহলে তাড়াতাড়ি চল, আমি তো রেডি হয়ে গেছি, দেখি ও রেডি হলো কিনা। আর ছেলে তো বলছে ওর জন্য ষাটটা ফুচকা আনতে হবে, দেখি অত নিয়ে আসবো না, ফুচকা নিয়ে আসবো কিন্তু অতটা নিয়ে আসবো না। তো চলো যাওয়া যাক।
সবাই রেডি হয়ে গেছে, যে পুচকুকে কোলে নিয়ে বেরিয়ে পড়লাম, সাথীও রেডি হয়ে গেছে। তা এখন বাড়ি থেকে যখন বেরোলাম তখন বাজে সাতটা চল্লিশ, অনেকটাই লেট হয়ে গেছে। তাই এই যে শাখার দোকানে চলে এসেছি, শাখা পছন্দ করছি, দেখি কোনটা পছন্দ হয় তারপর নেব। অনেকগুলোই আছে, ভালো দেখে নিতে হবে, বারবার ভেঙে যাচ্ছে।
চলে এসেছি বাড়ি, এই যে এসে বসলাম। হ্যাঁ, এসে আগে প্রথমে জল খেলাম, প্রচণ্ড গরম লেগে গেছিলো, এসে ঠান্ডা জল খেলাম। আর ছেলে তো ফুচকা আনতে বলেছিল, কিন্তু আজকে তো ফুচকা বানাইনি, ফুচকা বিক্রি হচ্ছে না। আজকে হচ্ছে গঙ্গা পুজো এবং মা মনসা মায়ের পুজো আছে, সেই জন্য আজকে ফুচকা টুচকা কিছুই হয়নি। মাথায় কী পড়েছে পোকা, ফুচকা বানাইনি, সেই জন্য ফুচকা আজকে বসেওনি। তাই এই যে সিঙ্গারা নিয়ে এসেছি, যে সিঙ্গারা খাওয়া হবে, তাই সিঙ্গারা নিয়ে আসলাম। আমার মনেই ছিল না যে আজকে পুজো আছে, আজকে তো ফুচকা কিংবা লুচি রুটি ওইসব কিছু বানানো হয় না, তা মনেই ছিল না। তা এখনই মনে পড়লো, যখন গেলাম তখন মনে পড়লো যে সেই জন্য আজকে বসেনি। তো চলো আমি আজকে চেঞ্জটা করে নিই, প্রচণ্ড গরম লাগছে, তারপরে সিঙ্গারা খাবো, গরম গরম সিঙ্গারা সস দিয়ে।